হ্যাঁ,
ও তো লোকমান হাকিমের দোহাই।
আচ্ছা,
লোকমান হাকিম গাছের গোড়ায় গেলে গাছ সালাম দেয়।
আল্লাহ আকবার, আল্লাহ।
এই আপান গাছ একশো একটা কাজে লাগে।
আচ্ছা, আপান গাছ একশো একটা কাজে লাগে, মানে আপনি দুটোর একটা যদি বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
যাদের স্বামী স্ত্রীর মনে করো মিল নেই, তাদের ওই গাছ তুমি একটা মাদলি করে ওতে মনে করো এগারো বার দরুদ শরীফ পাঠ করে ওই মাদলিটা ভরে দেবে, তাই তার কাজ হয়ে যাবে।
শুনেছেন তো? বাকিটা আমি ইনশাল্লাহ বলে দেবো।
হ্যাঁ, ওই আপান গাছ।
আরেকটা বলেন।
আর হরিণ সিং গাছ যতই দুশ্মন হোক আর শত্রু হোক যাই হোক, ওই গাছ মনে করো লে হাতে লোক রাখবে, তার নাম ধরে সে চলে আসবে।
আচ্ছা,
তবে এগারো বার দরুদ শরীফ পাঠ কর। গাছ
কি বলবে, মানে গাছের বিষয় উনি বললেন, জানে না এরকম কিছু না। আগামী শুক্রবার এই সময় আপনাদের সঙ্গে আবার অবশ্যই চোখ রাখুন গুরুজি।
শকর আনন্দ।
আপনি পরকিয়া, পরকিয়া জানেন তো?
হুম হুম
হ্যাঁ, অমুক মানে অমুক ভাবিরই খুব পছন্দ হয়েছে, ওরে একটু ওরে ওর সঙ্গে একটু থাকতে চাই কদিন।
হুম বেশ। ইজ্জতকে নষ্ট করে, একটা ইজ্জতের মূল্য বহু, একটা ইজ্জতের মূল্য বহুত, অত সহজ।
হ্যাঁ হ্যাঁ, এটা অবৈধ তো,
তাই এটা ও কোনো মনে কর নিজে না, এটা বউ থাকতে ওসব করতে নেই।
এটা কখনো হবে না,
তুমি যদি তুমি যদি ওরে সর্বনাশ করো, তোমার ঘরের লোকের সর্বনাশ করবে।
এখানেও করতে নেই। আমি বারবার বলি না আপনাদের যে অবৈধ কোনো কাজ করতে যাবেন না, কোনো কাজ করলেও হবে না।
ও ও শোনো, ও যদি অপরের নষ্ট করে, ও নিজের ঘরের নষ্ট হয়ে যাবে।
আর শোনেন গুরুজি মুখে শোনেন, কিন্তু কিন্তু তাবিজ করে কি সেটা সম্ভব হবে না?
না,
দেখেছেন, আমি বারবার বলি আপনাদের, আমার কাজ করবেন বৈধ পন্থায় করেন, কাজ হবে। যদি অবৈধ করেন তার জন্য জিম্মা আপনি, হবে না হবে সেটা আপনি বুঝবেন।
ও হয় না, ও মনে করো
দেখো দেখো বলছে, দেখো এরপরে কিন্তু অমান্ত বলতে পারো।
ও ও কখনো হয় না।
হ্যাঁ, যদি হয় প্রেমিক প্রেমিকা যে হুজুর ওরে আমি বিয়ে করব, তাই না বাবাজি, যে আমি ওকে বিয়ে করব, ওরে ওর সঙ্গে আমি সংসার করতে করব।
এই রাজারহাটে মনে করো সে মনে করো স্কুলে মাস্টারি করে, চার সন্তানের মা, আর সে কোথায় চলে গেল রাজমিস্ত্রির সঙ্গে। হ্যাঁ, তো কেউ করে অভাবে আর কেউ করে স্বভাবে। তো তার স্বভাব, তা বাপ স্বভাব কেউ নষ্ট করতে চায় না, যে কটা দিন আল্লাহ হায়াতে কর্ম রেখে দেয়।
নিজের মনে করো কর্ম ঠিক রেখে দাও, আল্লাহ ঠিক রুজি রোজগারে বরকত দেবে। আল্লাহ বলতেছে ফরজের নামাজ হচ্ছে রুজি রোজগারের জন্যে হাত তুলে ফরিয়াদি করা নাকি?
অবশ্যই।
তবে বাপেও ছাড়বে না, বাপ অন্যায় করলে বাপ ছাড়বে না, এ আল্লাহর হুকুম।
তাহলে না ছাড়বে না। মানুষরা কিন্তু ছোটপানা দেখবেন না, আল্লাহ অনেক কিছু দিয়েছে এনার মধ্যে, আপনারা বুঝতে পারছেন না। আমি দু ঘন্টা ওয়েট করে চল্লিশ মিনিট স্থান, মানে এরকম একটা জঙ্গল সাইড,
কত হাজি সাহেবরা মনে করো লেদাবার জন্য বেদিব্যস্ত হয়, আল্লাহর কাছে ফরিয়াদ দেবে, আল্লাহ রহমানের রহমানের রহিম।
না যাবে না, এত সহজ না। আমি ছাত্র, আমি ওনার নাতি, আমার কাছে এক কাপ চা ছাড়া আর কিছু খেলো না, আর আপনি বলছেন টাকা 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 টাকা।
ওই টাকার কি মূল্য আছে? টাকার কোনো মূল্য নেই।
মূল্য হচ্ছে ইজ্জত, মূল্য মূল্য হচ্ছে ইত্তাকুল্লাহ।
নিজের সম্মান নিজের কাছে রাখো, সব কিছু পাবে। টাকা টাকা কি? আরে রুজির মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো গতি আছে?
আচ্ছা বাবজি, কোনো গাছপালা দিয়ে কোনো কাজ হয়? কোনো রোগ?
না না, ও তো লোকমান হাকিমের দোহাই।
হ্যাঁ, আচ্ছা,
লোকমান হাকিম গাছের গোড়ায় গেলে গাছ সালাম দেয়।
আল্লাহ আকবার, আল্লাহ।
এই আপান গাছ একশো একটা কাজে লাগে।
আচ্ছা, আপান গাছ একশো একটা কাজে লাগে, মানে আপনি দুটোর একটা যদি বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
যাদের স্বামী স্ত্রীর মনে করো মিল নেই, তাদের ওই গাছ তুমি একটা মাদলি করে ওতে মনে করো এগারো বার দরুদ শরীফ পাঠ করে ওই মাদলিটা ভরে দেবে, তাই তার কাজ হয়ে যাবে।
শুনেছেন তো? বাকিটা আমি ইনশাল্লাহ বলে দেবো।
হ্যাঁ, ওই আপান গাছ।
আরেকটা বলেন।
আর হরিণ সিং গাছ যতই দুশ্মন হোক আর শত্রু হোক যাই হোক, ওই গাছ মনে করো লে হাতে লোক রাখবে, তার নাম ধরে সে চলে আসছে।
আচ্ছা,
তবে এগারো বার দরুদ শরীফ পাঠ কর। গাছ
কি বলবে, মানে গাছের বিষয় উনি বললেন, জানে না এরকম কিছু না। আগামী শুক্রবার এই সময় আপনাদের সঙ্গে আবার অবশ্যই চোখ রাখুন গুরুজি।
শকর আনন্দ।
আপনি বলেন হ্যাঁ, হুজুর কিন্তু আপনাদের সবার সঙ্গে ওয়াদা করেছে আসবে।
হ্যাঁ,
আমি আমি যেন ওই তিন চার ঘন্টা খুঁজে না বের হতে হয়, এখন কেটো না
না বের করতে হবে না বাবা, তোমার আজ তোমার আজ থেকে তুমি যে কাজে যাবে সে কাজ সব সুফল হয়ে যাবে।
ইনশাল্লাহ। কিন্তু আপনাকেও তো ওরা দেখতে চাইছে, আমি কি করব?
তুমি জবা জবান তুমি যেটা বলবে ওদের সেটা ঠিক হয়ে যাবে। তিনটে বার কথা বলবে।
কিন্তু আপনাকে তো ওরা দেখতে চাইছে। ওঠেন
না, আমাকে দেখতে চাইলে হবে? আমি তো তোমার, আমি আমার এই বাবাজির ওপরে ভাত দিচ্ছি, বাবাজি তোমরা একটু এ করবে, ঠিক আল্লাহ রহম করে দেবে।
শুক্রবার একটু টাইম দেন বাবা, একটু টাইম দেন, একটু টাইম দেন। কিন্তু আপনি একটু শুক্রবার করে টাইম দেন একটুকুনি,
আচ্ছা, শুক্রবারে আসা হবে, আমি বলিস তো।
প্রতি শুক্রবার তো এটুকুন ওদের সঙ্গে এটুকুন টাইম দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার নাতি পুতনি হয় ওরা সব আমার ভালোবাসে। হ্যাঁ আসবে বলে দিস, কিন্তু এবার যদি কথা উল্টো পাল্টা করে তখন আপনারা বুঝে নেবেন আপনাদের দাদুর সঙ্গে, আপনাদের দাদুকে ধরবেন।
আচ্ছা, হুম
ফোন এসছে হুজুরকে বলেন, উনি ফোন সম্পর্কে অত আগে গেলে মানুষ তো সুফি সাহেব মানুষ, পীর সাহেব মানুষ, ফকির সাহেব মানুষ, ফোন আছে।
হুম হুম। না বাপ, আমরা বাপ ফকরি করি বাপ, আমরা হচ্ছি মনে করো ভিখারি, ঘরিকার রাজা মনে কর ঘরিকার ফকির।
হুম
কেউ যদি মনে কর খুশি করে দেয় তাহলে, না খুশি করে দেয় তা ওইভাবে ছেড়ে দেয়।
বাবজি, কিন্তু আপনাকে কিন্তু মানে আসতে হবে, ঠিক আছে?
হুম।
মাঝে মাঝে শুক্রবার করে।
আচ্ছা, আমি বলিস তো, কথা দিচ্ছি আপনার সঙ্গে।
হ্যাঁ,
হুম, কথা দিচ্ছি।
তবে আর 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 একটা কথা ওদের সামনে দেন, সেটা হচ্ছে খাওয়া দাওয়া করতে হবে।
হুম।
কিন্তু
না, ওরার বিষয় হবে না, খাবার বিষয়ে বললে হবে না বাপ আমার কাছে।
আপনারা এই যারা দেখছে এই ছেলে মেয়েরা, এরা আপনার জন্য এক টাকা করে পাঠিয়ে সবাই আপনাকে, আপনি এদের ওদের জন্য অত এত উপকার করেছেন ভাই, সবাই কিন্তু দশ টাকা করে পাঠাবেন মজুরির জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম। সেটা ওদের ব্যক্তিগত,
ওরা দেবে, ওরা ওইটা কিন্তু আপনার ভাত খাতে হবে।
ওরা সেটা ব্যক্তিগত।
খাবেন তো শুক্রবারে?
আর হুম, আল্লাহ রহম করুক তোমাদের।
আমি আপনাকে বলছি অবশ্যই এটা।
আমি যে কথাগুলো বললাম বাপ, তোমরা একটু আল্লাহর কাছে ফরিয়াদি করো, আর একটু দরুদ শরীফ পাঠ করো, আর আল্লাহ আল্লাহ করে জেকের লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হুম হুম লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
একে দমে যদি একচল্লিশ বার যদি টানতে পারো, আল্লাহ তোমাদের চব্বিশ ঘন্টার মধ্যে কি সওয়ালি পাবে না পাবে একটু দেখে নাও।
আসেন আসেন বাবজি, ওঠেন। আর।